ঈদে আসছে নতুন বাংলা ছবি যার নাম মহরত।
এবারে সিনেমা ইন্ডাস্ট্রি নিয়ে নতুন গল্প তৈরি করছেন পরিচালক আতিউল ইসলাম। ইতিমধ্যে প্রকাশ্যে এসেছে ছবির ফার্স্ট লুক। একগুচ্ছ তারকা নিয়ে ইতিমধ্যে শুটিং শেষ হয়েছে নতুন ছবি মহরতের। এবারে মহরতের আরও এক তারকা সংযোজন। মহরতে গান গাইলেন শিল্পী রুপম ইসলাম। আজ হয়ে গেল কলকাতার এক স্টুডিওতে গানের রেকর্ডিং। ছবিতে মুখ্য চরিত্রে রয়েছেন মীর ঋত্বিকা সেন। এই প্রথম জুটিতে আসতে চলেছে মীর ঋত্বিকা। অন্যান্য চরিত্রে রয়েছে দেবলীনা দত্ত, বিশ্বরূপ বিশ্বাস, রজতাভ দত্ত, দেবরাজ ভট্টাচার্য, ঋষিরাজ, অনিন্দিতা সোম, রাজু মজুমদার, হিয়া রায়, স্বরলিপি ঘোষ প্রমুখ। রেকর্ডিং শেষে শিল্পী রুপম ইসলাম জানান, মহরতের টাইটেল ট্র্যাকে দারুণ কিছু চমক আছে। গানের প্রতিটি লাইনে জীবনের কাহিনী বলা আছে। আশা করছি দর্শকদের পছন্দ হবে এই গান। ছবিতে মিউজিক ডিরেক্টর হিসেবে রয়েছেন মসিউর রহমান। ছবির ব্যাকগ্রাউন্ড মিউজিক করছেন শমিত মুখার্জি। কলকাতা থেকে প্রায় পঞ্চাশ কিলোমিটার দূরে শুটিং এর প্রথম দিন শুটিং চলাকালীন গুলি করে খুন করা হয় শহরের নাম করা অভিনেত্রী অপর্ণা মুখার্জিকে। তার প্রাক্তন স্বামী সৃজন বন্দ্যোপাধ্যায় পেশায় নামকরা চিত্র পরিচালক। ডিভোর্সের প্রায় তিন বছর পরে শুটিং ফ্লোরে দেখা হয়েছিল অপর্ণা মুখার্জি এবং সৃজনের, কিন্তু সেখানেই খুন হয় অপর্ণা মুখার্জি। অন্যদিকে সিআইডির দুই দাপুটে তদন্তকারী অফিসারের হাতে আসে অপর্ণা মুখার্জির খুনের কেস। তদন্তের মধ্যে নাম উঠে আসে ওই সিনেমার হিরো সোহেল খানের নাম, যিনি বাংলাদেশ থেকে কলকাতাতে এসেছেন। একদিকে সিআইডি আর অন্যদিকে মিডিয়া চ্যানেলের পেজ থ্রি এর breaking news. কোন দিকে যাবে এই ছবির মোড়? ছবির গতি যত এগোতে থাকবে ততই খুনের রহস্য উন্মোচনে মুখ্য ভূমিকা পালন করবে এই মিডিয়া। তদন্ত যত গভীরে যায় ততই যেন সম্পর্কের সমীকরণ, মানুষের প্রতি মানুষের হিংসা, অসৎ পথে নিজের জীবনযাপন করা, প্রতিপত্তির চূড়ায় ওঠার জন্য কিভাবে পাশে থাকা মানুষটাও একদিন শত্রু হয়ে ওঠে, সেগুলোই ফুটে উঠতে থাকবে এই ছবিতে। অভিনেতা মীর জানান, এই প্রথম বড় ছবিতে মুখ্য চরিত্রে অভিনয় করছি। অনেকটা দায়িত্ব থাকে ছবির প্রধান মুখ হওয়ার জন্য। অনেকটা প্রিপারেশনাল নিয়ে অনেকটা প্রিপারেশন নিয়ে ছবিতে অভিনয় করেছি। আশা করছি দর্শকদের ভালো লাগবে। ছবির স্ক্রিপ্ট লিখেছেন ছবির স্ক্রিপ্ট লিখেছেন অনুভব ঘোষ। আর চলতি বছরেই সেলিনা খাতুনের প্রযোজনাতে বড় পর্দায় মুক্তি পেতে চলেছে এই ছবি, যার নাম মহরত।